সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো ব্রি ধান ৯৩ সম্পর্কে। জানবো ব্রি ধান ৯৩ কেমন জমিতে ভালো চাষাবাদ করতে পারবেন, ব্রি ধান ৯৩ চাষাবাদ করে আপনারা রবি শস্য, গম, আলু, ভুট্টা চাষাবাদ করতে পারবেন কি না সে সম্পর্কেও আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জানব। তবে সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা আমাদের জমির জন্য একটা ধান নির্বাচন করলাম। ওই নির্বাচনকৃত ধানের আমাদের জানতে হবে ওই ধানের বৈশিষ্ট্যটা কেমন। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে বৈশিষ্ট্যের মধ্যে কি থাকে, যে আমাদের বৈশিষ্ট্য জানতে হবে। অবশ্যই একটা ধানের মধ্যে বৈশিষ্ট্যের মধ্যে লুকিয়ে থাকে তার ফলন কেমন, ধানটা কেমন উচ্চতা, বোরো মৌসুমে বা আমন মৌসুমের জন্য উপযোগী কিনা, এই ধান চাষাবাদ করে আমরা রবি শস্য চাষাবাদ করতে পারবো কিনা ইত্যাদি বিষয় কিন্তু আমাদের মনে প্রশ্ন জাগে। এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে কিন্তু আমাদের ওই ধানের বৈশিষ্ট্যটা জানতে হবে। এই বৈশিষ্ট্য কিন্তু যদি আমরা জানতে পারি তাহলে আমাদের পরিবেশ অনুযায়ী ধানটা নির্বাচন হলো কিনা, আমাদের মাটি অনুযায়ী ধানটা নির্বাচন হলো কিনা সে সম্পর্কেও কিন্তু আমরা জানবো। এজন্য প্রত্যেকটা ধানে কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান, ওই বিদ্যমান বৈশিষ্ট্য কিন্তু আমাদের জানা প্রয়োজন। এজন্য আমরা আজ ব্রি ধান ৯৩ এর বৈশিষ্ট্য জানব। সম্মানিত ভিউয়ার্স, আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। গাছের বৃদ্ধি পর্যায়ে আকার ও আকৃতি প্রায় ব্রি ধান ৪৯-এর মতোই। ডিগ পাতা খাড়া ও পাতার রং গাঢ় সবুজ। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা ১১৭ সেন্টিমিটার। সম্মানিত ভিউয়ার্স, গাছটা কিন্তু অনেক লম্বা। গাছটা কিন্তু অনেক লম্বা হওয়ায় এই গাছে কিন্তু আমরা গবাদি পশুর জন্য খড় বা নাড়া বা কুইটা আপনারা যেটা বলেন সেটা কিন্তু আমরা রাখতে পারবো এবং পশুর জন্য খুবই ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, চালে অ্যামাইনোজের পরিমাণ 16.1%, প্রোটিনের পরিমাণ 7.5%। 1000টি পুষ্টি ধানের ওজন প্রায় 20.95 গ্রাম। ধানের দানার রং লালচে, চাউল মাঝারি মোটা ও সাদা। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু মাঝারি মোটা ধানের একটি চাউল। আপনারা যারা মোটা ধানের চাউল খুঁজতেছেন যে অধিক পরিমাণ আমনে ফলনশীল, তারাই কিন্তু ব্রি ধান ৯৩ চাষাবাদ করতে পারেন। এখন এর জীবনকাল কেমন? এর জীবনকাল 134 দিন। সম্মানিত ভিউয়ার্স, একটু পর্যবেক্ষণ যদি আমরা করি বা একটু সপ্তাহখানেক আগে যদি চাষ ধানটা আমরা বীজতলা রোপণ করি, তাহলে কিন্তু আমরা ব্রি ধান ৯৩ ধান চাষাবাদ করেও কিন্তু আমরা রবি শস্য চাষাবাদ করতে পারবো। এজন্য তাদের প্রশ্নের উত্তর হলো ব্রি ধান ৯৩ ধান চাষাবাদ করে কিন্তু আমরা রবি শস্য চাষাবাদ করতে পারবো। এখন জানবো এর ফলন কেমন। সম্মানিত ভিউয়ার্স, ব্রি ধান ৯৩ এর ফলন 33 শতকে 1 বিঘা জমিতে 25 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম এবং উপযুক্ত পরিবেশ পেলে কিন্তু ফলন বৃদ্ধি করা যায়। উপযুক্ত পরিবেশটা কিভাবে সৃষ্টি করতে হবে? উপযুক্ত পরিবেশটা সৃষ্টি করতে হবে চাষাবাদের মাধ্যমে ও সার প্রয়োগের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, একটা ধানের কিন্তু এক একটা রকমের সার প্রয়োগ করতে হয়, ঠিক টাইম অনুযায়ী কিন্তু সার দিতে হয়। আমরা মাঝে মধ্যে গুলিয়ে ফেলি যে কোন ধানের কেমন সার দিব। সব ধানের মনে হয় একই সার দিতে হয়, একই সময় দিতে হয় না। প্রত্যেকটা ধানের একটা জীবনকাল ভেদে বা পরিবেশ ভেদে কিন্তু সার প্রয়োগ করতে হয়। এখন আমরা জানব চাষাবাদ পদ্ধতি সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, আমরা বীজতলা তৈরি করব। ওই বীজতলা থেকে 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আমরা চারা তুলে রোপণকৃত স্থানে রোপণ করব। আমরা বয়স্ক চারা কোনোভাবেই রোপণ করব না। বয়স্ক চারা কিন্তু তারা চাতরেই কিন্তু দায়ের দৈহিক ঘটে যায়, দৈহিক বৃদ্ধি ঘটে যায়। তাই আমরা বয়স্ক চারা কোনোভাবেই রোপণ করব না। সম্মানিত ভিউয়ার্স, সারি থেকে সারির দূরত্ব হবে 25 থেকে 15 সেন্টিমিটার। প্রতিটি গোছায় 3টি থেকে 4টি করে চারা আমরা অবশ্যই অবশ্যই রোপণ করব। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা সার কিভাবে দিব? আমরা একটা জমি নির্বাচন করার জন্য ওই নির্বাচনকৃত জমিতে আমরা যে সময় চাষ দেই, ওই শেষ চাষে আমাদের কী কী সার প্রয়োগ করতে হবে তার একটা তালিকা আমি ডিসপ্লেতে দেবো, আমরা দেখতে পারবেন। তাও আমি বলে দেই, 33 শতকে 1 বিঘা জমিতে শেষ চাষে আমরা সার দেবো, টিএসপি দেবো 20 কেজি, এমওপি সার দেবো 20 কেজি, জিপসাম দেবো 10 কেজি। এই তিনটে সার কিন্তু একসাথে মিক্সারের মাধ্যমে আমরা শেষ চাষে প্রয়োগ করব। যদি আমাদের কোনোভাবে মনে না থাকে যে আমরা সার দিতে পারলাম না, হঠাৎ করে তিনটে চাষ শেষ হয়ে গেছে, কোনো কৌতূহল হওয়ার দরকার নাই। আমরা অবশ্যই এই তিনটে সার প্রয়োগ করবেন। সার চাষ শেষ হয়ে গেলে তারপর আপনি বাসি দেবেন, দিয়ে আমরা রোপণ করবেন। রোপণের 7 দিনের মধ্যেই কিন্তু আমরা ইউরিয়া সার প্রয়োগ করব মাত্র 10 কেজি। এই ইউরিয়া সার প্রয়োগের পরে রোপণের বয়সের সময় 15 থেকে 18 দিন, ওই সময় কিন্তু আমরা সাফান সার প্রয়োগ করব। সাফান সারে কী কী সার প্রয়োগ করব আমরা একটা তা চার্ট ডিসপ্লেতে দেবো, আমরা দেখতে পারবেন। তারপর আমি বলে দিই, ইউরিয়া দেবো 20 কেজি, জিঙ্ক দেবো 1.5 কেজি, ম্যাগনেসিয়াম দেবো 3 থেকে 4 কেজি, ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট দেবো মাত্র 1 কেজি। সম্মানিত ভিউয়ার্স, ডিএপি দেব 10 কেজি। এই কয়টি সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু আমরা চাপানটা শেষ করে দেব। দেওয়ার পরে আমাদের জমিতে যে সময় কাইস্থোড় আসবে, ওই কাইস্থোড় আসার মধ্যেই কিন্তু আমাদের তৃতীয় কিস্তিতে সার প্রয়োগ করতে হবে। ওই সময় আমরা প্রয়োগ করব মাত্র ইউরিয়া সার প্রয়োগ করব 33 শতকে 1 বিঘা জমিতে 10 কেজি, আবারও MOP সার প্রয়োগ করব 10 কেজি দিয়ে কিন্তু আমরা 3 কিস্তিতে সারের কোটা শেষ করে দেব। তবে আমাদের জমিতে কিন্তু বারবার যেতে হবে, সপ্তাহে মিনিমাম 3 থেকে 4 বার জমিতে পর্যবেক্ষণ করার জন্য যেতে হবে। এই কারণে যেতে হবে যে আমাদের জমিতে মাজরা পোকা আক্রমণ করেছে কিনা, কোনো রকমের পোকার আক্রমণ করেছে কিনা, ছত্রাকের আক্রমণ করেছে না কিনা ইত্যাদি বিষয় কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে একটা নাম্বার দেখতে পাবেন, এই নাম্বারে ফোন দিয়ে কৃষি বিষয়ে সমস্ত পরামর্শ নিতে অবশ্যই আপনারা ফোন দিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন।